এভরিওয়ান, তো আজকে আমি একটা রিসেন্ট আমার সাথে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আমার বাচ্চাকে নিয়ে, আমি সেটা বলার জন্য এসেছি। বিশেষ করে ভিডিওটা নিউলি প্যারেন্টসদের জন্য বা সবার জন্যই, বাচ্চার মা বাবার জন্য। তো আমার বাচ্চার রিসেন্টলি ঠান্ডা লেগেছিলো, তো আমি একজন ডক্টরের কাছে দেখিয়েছিলাম। ডক্টরের নাম আমি নেব না। তো তিনি একটা ওষুধ প্রেসক্রাইব করেছিলেন অ্যাটারাক্স বলে, কিন্তু ওর ওয়েট আর এজ অ্যাকর্ডিং সেই ডোজটা না দিয়ে এতটাই বেশি ডোজ দেওয়া হয়েছিল, তার ফলে আমার বাচ্চার কি রিয়াকশান হয়েছিল সেটা আমি এই ভিডিওতে ফটোগুলো অ্যাটাচ করে দেবো, যে একটা ওষুধের ভুল ডোজে একটা বাচ্চার কি হতে পারে। তো তারপরে আমরা অন্য ডক্টর দেখাই, তিনি জানান যে এই ওষুধের ভুল ডোজের কারণে আমার বাচ্চার সাথে এটা হয়েছে, এই এতটা রিয়াকশান হয়েছিল, প্রচণ্ড বাড়াবাড়ি হয়েছিল। ছবিগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো প্রত্যেকটা বাচ্চার বাবা মাকে বলবো, যখন তোমরা একটু ওষুধ দেবে, একটু যাচাই করে নেবে যে ঠিকঠাক ডোজ দিচ্ছ কিনা।
ডাক্তাররাও যদি বাচ্চাদের দেখার ক্ষেত্রে একটুখানি অ্যালার্ট থাকেন তো ভালো হয়, কারণ বাচ্চারা তো বলতে পারে না, তো কষ্টটা হয়ে যায় ওদের।